ক্রমে মারাত্মক রূপ নিচ্ছে পশ্চিম শিলচর সহ বড়খলার বন্যা পরিস্থিতি। বরাক এবং হারাং নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধির ফলে স্থানে স্থানে বন্যা পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করছে। এতে ব্যাহত হচ্ছে জনজীবন। রবিবার বন্যা কবলিত পশ্চিম শিলচর এলাকা পরিদর্শন করলেন কাছাড় জেলা কংগ্রেসের প্রতিনিধি দল।
আমরাও তো না বহুত চেষ্টা করি, ইয়ে করি, পারছি না, সেটা বড় মারি বহুত চেষ্টা করি।
বড়খলা এবং পশ্চিম শিলচর এলাকার অসংখ্য গ্রাম ইতিমধ্যে বন্যার জলে প্লাবিত হয়েছে। মানুষের ঘরবাড়ি সহ দোকানপাট, বাজারহাট ইত্যাদি জলের নিচে। হাহাকার পরিবেশের সৃষ্টি হয়েছে বন্যাক্রান্তদের মধ্যে। রবিবার বন্যা কবলিত শিলচর অর্থাৎ পশ্চিম শিলচর এলাকা পরিদর্শন করেছেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্যরা। নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য নূর ইসলামকে সঙ্গে নিয়ে এদিন পশ্চিম শিলচর এলাকার বন্যা কবলিত অঞ্চলে গিয়ে পরিস্থিতির খোঁজ খবর নিয়েছেন জেলা সভাপতি। বন্যাক্রান্তদের উদ্ধার সহ পর্যাপ্ত ত্রাণ বন্টনের দাবি জানিয়েছেন কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল।
মধুপুর মাসিমপুরের যে একটা মাত্র সড়ক, রাস্তা এবং বাঁধ, সেই রাস্তা অনেকদিন ধরে এখানে রাস্তা একবার স্যাংশনও হয়েছে, কিন্তু যা জানতে পারলাম এখানে জনগণ বললেন যে ঠিকাদার অর্ধ সমাপ্ত করে কাজ, উনি কাজ ছেড়ে চলে গেছেন। এবং এই রাস্তার জন্য এলাকার মানুষ আজকে এই বন্যায় প্রত্যেকের ঘরের মধ্যে জল, এই রাস্তার উপর দিকে জল অতিবাহিত হচ্ছে। এবং বিশেষ করে এই মাত্র প্রায় আধা ঘন্টা আগে যেভাবে এই মেইন সড়কটা এইভাবে ভেঙে গেছে যে পুরা রাস্তাটা নদীর জলের ধাক্কায় পুরো রাস্তাটা চলে গেছে। এই এলাকার মানুষ এখন আর চলাচলের মধ্যে কোনো রাস্তা নেই। এই রাস্তাটা একটা দুর্বিষহ অবস্থা। আমরা এটা নিয়ে জেলাধিপতির সাথে কথা বলবো যাতে অতি সত্বর এই এলাকার মানুষ, এখানে দুর্ঘটনা হওয়ার আশঙ্কা আছে। আমরা সাধারণ জনগণকে অনুরোধ করবো এত অঞ্চলের মানুষকে যে যেন এই রাস্তা থেকে যেন রাত্রে নেশা চলাচল না করেন এবং অতি সত্বর যেন এখানে একটা ব্যবস্থা করে দেওয়া হয়।